কি করছি আর অসুখ হলেও দেয় না, খালি কই টাহা আনো।
মজা করে হইল চল, গল্প গল্প তো ভালোই করলাম। কে রে ভাই, এখনো কাম করতেছিস? আমরা বেগুন মন কুপা আসি ভাত মাত খাইলাম, তুই ভাতও খাইস নাই।
খাইছিস?
তুই এখনো খাবির তুই এখনো খাবির যাইস না, আমরা খাই আমরা দুম দাম আসলাম।
না রে ভাই, যাইনি রে ভাই।
খাস নি কেন? ভাত খাবি বাজিয়া ভাত খাই গা, ভাত না দে নাই, খাবি দেয় না ঠিক মতন।
না, পেটের খিদি আর ঘরের জ্বালা এক হয়েছে রে ভাই।
তোরা তো কিসের অশান্তি করে, যা ভাত খায় গা যা।
পেটের খিদি সহ্য হয় রে ভাই, ঘরের জ্বালা সহ্য হয় না। যাসনি রে ভাই তুই।
তোর আবার কিসের এত জ্বালা যন্ত্রণা? তুই খালি মাঠে মাঠে পিস কুপাস, এটা কুপাস, ওটা কুপাস, খাবি দেয় না তোর বউ ঠিক মতন খাস।
পেটের খিদি সহ্য হয় রে ভাই, কিন্তু ঘরের অশান্তি সহ্য হয় না,
কয়দিন আগে নিয়ে করলি,
ওই জন্যই তো আমার জ্বালা।
নির্বল সব গেলেই জ্বালা।
এই যে আমি লাগা কাম করি, মানুষের বাড়ি পরে দিবি যায়, তা আমাকে একটু সহ্য কর না। খালি কয় টাহা দাও টাহা দাও, আমাকে কিছু কয়ও না যে আমি তুই খাইছিস, তুই কি একদিন খাইছিস না দুই দিন খাইছিস। খালি আমার মাজার ব্যথা, আমি লই মানে বসবিরও পাইনি, আমি একদিন বসেও থাকবি দেয় না।
ওইরকম যাই বক লিছিস কে? আগে দেখে নিবি পারিস নাই।
আমি তো জানতাম না রে ভাই, যদি জানতাম তাহলে ওরকম বউ বিয়ে করতাম না রে ভাই। ভাই কেউ যদি নিহি করে না রে ভাই, এর মতো অশান্তি আর জীবনে নাই। মা
নি তোর জীবনে কেউ করবি না, আমি করে দেবো না।
প্রথম বউটা আমাকে তুই মরে গেল রে ভাই, কি যে জ্বালা, তাদের কি নিহি করছি। আমার অসুখ হলেও দেয় না, খালি কয় টাহা আনো, টাহা ছাড়া কিছু বোঝে না, খালি কয় টাহা আনো টাহা আনো। আজ কয় না ঘরে পড়ে রয়েছি, কেউ দেয় না, খালি কয় টাহা আনো। বউ আজ পাঁচ ছ দিন খালি বাদ যায়, আর খালি টাহা আনো টাহা আনো, বাদ যায়, সব টাকা খরচ করে থু আসে, একটা টাহাও দেয় না, পাঁচটা টাহাও ভাঙি নে। বিয়ে করছিলাম রে ভাই, ওই বউ আমি খাইতাম কি না খাইতাম সব খবর রাখতো রে ভাই। আর নিহি করছে খালি কয়, খালি পকেট পেয়ে খালি টাহা থাকে, খালি কয় টাহা দাও টাহা দাও। তোমরা কেউ নিহি করো না বুঝছো, যারে নিহির বই আছে, যারে নিহির বউ আছে তারা আমার দুঃখ বোঝে বুঝছো ভাই। যারা যারা নিহি করে এই দুঃখ তারা ছাড়া কেউ বোঝে না। নিহির বউর ভাত যারা নিহি করছে তারাই বোঝে, নিহির বউর ভাত কত স্বাদ তারাই বোঝে যারা নিহি করেছে। যারা যারা নিহি করেছে তারে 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 দুনিয়াটা দোজখানা। ভাই একা থায় বীর বউ মরি গেলে একা থায় নিহি করেন না, অশান্তির শেষ নাই। বীর বউ মুখ পিলতে হয় আর নিহির বউ পকেট পিলিতে হয়।
লাত্তি করে দিবিনি দিবিনি, যা ভাত খাই।
আমার মনেও কয় না ওই বাদ যায় ওই ঘরে যায়, গেলে অশান্তি লাগায়, তুই জানিস নি রে ভাই।
ল আমার বাদ যাই গে।
চল ভাই।